বুধবার বয়ান শুরু। অনেক দিন যাবৎ তিন চার দিন গাইস নামাজ শেষ। কত
ভাই মোবাইলের যে সুন্দর উঠে সত্যি ইমরান ভাই।
কত সুন্দর তার, এই যে দেখেন, দাও জুলটা দাও।
এ সরি সরি ধরা যাবো নি, চলতেছে, এখনো বেচা কিনা হয় নাই। আমরা তো ভিড়ের মধ্যে পড়ছি না, যদি পড়তাম তাহলে অবস্থা খারাপ। এখানে যদি মানে মেইন জায়গায় যদি যাইতাম আমরা, অবস্থা খারাপ আসলো ভাই। মানে এই ভিড় হাইটে আইলে একবারে অবস্থা শেষ।
ঘুম থেকে উঠতে লেট হওয়ার কারণে হচ্ছে রাত্রে ঘুমাইছি ছয়টার সময়, রোজা রাখিয়া সেহরি খাইয়া ঘুমাইতে ঘুমাইতে ছয়টা বাজছে, একবারে সেহরি খাইয়া ঘুমাইছি। তো এখন যাইতেছি, পরে দেখা যাক কি করা যায়। অনেক দিন যাবৎ তিন চার জুম্মা গোসাইপুর মসজিদে পড়তেছি, তিন চার জুম্মা। তো এই যে একজন লোক দেখেন, নাবিল, কেমন আছো? কই যেতেছ? কি করতে? কি নামাজ? হ্যাঁ জুম্মা, ঠিক আছে। তো নাবিল জুম্মার নামাজে যাইতেছে। তুমি তোমার ফুল নাম বলো, সম্পূর্ণ নাম। নাবিলের জুতা ছিঁড়ে গেছে। তোমার সম্পূর্ণ নাম বলো, সম্পূর্ণ নাম, তোমার সম্পূর্ণ নাম বলো, ফুল নাম।
শাহ মুস্তাফিজুর রহমান নাবিল।
শাহ মুস্তাফিজুর রহমান নাবিল। তো গাইস পরে দেখা হবে ইনশাল্লাহ।
উপরে যাবেন নিচে যেতে?
নিচে না, আমি উপরে যেতাম না।
না উপরে যাই নিচে। হুট।
গাইস নামাজ শেষ, হাঁটতে যেতেছি বাসায়। এর আগে বাসায় গেছিলাম, এখন একটু গেছিলাম এখানে গরু দেখতে। গরু দেখতে অনেক বড় গরু, দাম কয় এক লাখ সত্তর, এক লাখ আশি, দুই লাখ না?
তিন লাখ টাকা ভাইয়া,
এই যে ছেলেটা।
তিন লাখ। এই যে সামনে যে ছেলেটা, এই ছেলেটা
আর তোরা কত তোরা কত দিতেছিস রে?
প্রতি বছর দুইটা।
হ্যাঁ, কুরবানি কত দে? গরু কত কিনছিস?
এবার দুইটা মিলে একটা লই। কত টাকা তো লইছিস বেটা এটা বল। আমি জানি না, আমার বাপের লইতাছে।
তোর বাপে লইতেছে, তুই জানোস না, এটা কোন ধরনের কথা? ঠিক আছে
টাকা রুজি করে তোর বাপের লইতো।
ঠিক আছে। গাইস নামাজ থেকে এসে এখন খাইতেছি, মানে শুয়ে রয়েছি, রোজা রাখছি তো। নামাজ থেকে এসে এখন শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছি। তো একটু করে বাইরে যেতে পারি হাঁটাহাঁটির জন্য। তো শরীরও বেশি ভালো নেই, পায়ের মধ্যে ব্যথা পাইছিলাম ফুটবল কিনতে। তো দেখা যাক কি করা যায়। একটু শরীরটা রেস্ট দিয়ে ঘুমে ধরতেছে, ঘুম কম হয়েছে, ঘুম কম হইলে মাথা ব্যথা করে। তো দেখা যাক কি করা যায়, ঘুমাই তারপরে আবার উঠবো। ঘুমাইতাম না বলতে একটু খাইতে শুয়ে আছি তো ঘুমাইতাম না। তো ইনশাল্লাহ পরে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, সবাই সাথে থাকেন আর দেখা যাক কি করতে পারি। গাইস এখন ছয়টা বাজে ঘুম থেকে উঠলাম। রাত্রে বলতে জুম্মার নামাজের আগে উঠছি, গিয়ে কাবলা জুম্মা পড়ছি, কাবলা গিয়ে হুজুরের বয়ান পেয়েছি, পাইতে গিয়ে অনেক সময় হুজুরের বয়ান পেয়েছি। প্রায় একটার সময় গেছি, জামাত পড়ছিল দেড়টায়, একটা পনেরোয় হুজুরের প্রথম বয়ান শেষ হয়, তারপর কাবলা জুম্মা, তারপর জুম্মার নামাজ দুই রাকাত, তারপর বাদ জুম্মা। তখন এখন এসে একটু হাঁটাহাঁটি কইরা ঘুমাই গেছিলাম, চারটার সময় ঘুমাইছি, এখন ছয়টা বাজে। তো উঠলাম ছয়টা বাজে। তো গাইস দেখা যাক কি কি করতে পারি আজকে ইনশাল্লাহ। সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এবছর আমাদের মনে হয় হবে না কুরবানি দেওয়া, তো দেখা যাক, কিছু করার নেই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিছে না এবছর, টাকার কিছু সমস্যা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই, আমাদের ভালোবাসায় একদিন অনেক বড় বড় হবে। তো গাইস পরে কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ঘুম থেকে উঠলাম, একটু হাঁটাহাঁটি বেরিলাম।
আকাশ কত সুন্দর। তো অন্ধকার টাইম, আজান পড়তেছে, তাড়াতাড়ি যেতে হইব, ইফতার করতে হইব। আকাশের দিকে কত সুন্দর ভিউ, আকাশের ভিউটা কত সুন্দর, কত
ওয়াই মোবাইলে যে সুন্দর উঠে সত্যি ইমরান ভাই।
কত সুন্দর ভিউ, অনেক সুন্দর। আকাশ একেবারে নীল দিয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। ইফতার করতে হইব এখন, ইফতার করতে হইব। ইফতার এই যে দেখেন, দাও জুলটা দাও।
ডিম ডিমের ঝোল দশ নাই কেন?
ইফতার আমরা রমজান মাসের মতন ইফতার করতেছি, আজান পড়তেছে। তো এখন বিসমিল্লাহ করে শুরু করবো।
নে তুই একটু লই এরপরে না ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজান ফুটে গেছে, ইফতার শুরু। সে রোজা রাখছে, তুমি রিসিভ দেখিবা
কেন মনে সিদ্ধ খাইবো
তো একটু সামনের দিকে হয় খাও।
সুন্দর করে এর মতন বো এর মতন
রোজাদার ব্যক্তি সে, রোজাদার মহিলা।
মহিলা।
তো আজকে তিনজনে রোজা রাখছে, আর কেউ রাখছে না। বাসার মধ্যে আম্মাইরা রাখছে না, এটা এক রোজার মনে রাখবে আরাফাতের। তো এই যে দেখেন ডিম এগুলো, আর সে রোজাদার। রোজা রাখছো? এদিকে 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 কয় রোজা রাখছো? এক এক, ঠিক আছে। সে আমার ভাই। তো আমরা ইফতারের পর দেখা হবে খাওয়া দাওয়া শেষে। ইফতার করে খাওয়া দাওয়া হইলে নামাজ নামাজ পড়ে এখন ঘুমাই গেছি, তারপর একটু হাঁটাহাঁটিতে বের হব। তো দেখা যাক কি করা যায় হাঁটাহাঁটিতে গিয়া। উঠে হাঁটাহাঁটিতে গিয়ে কি করা যায় দেখা যাক। সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। সাড়ে সাতটা বাজে, তারপরে দেখা যাক কি করা যায়। গাইস আমরা এখন যাচ্ছি একটা জায়গাতে, তো চলেন সেই জায়গাটা গিয়ে দেখা হবে। তো আমরা হান্ড্রেড পার্সেন্টই শিওর, যদি কোনো ফেস না হয় তাহলে সেখানে আমরা যাব। খুব কমন জায়গা, মানুষ এই সিজনে কোথায় যায় এই সময়ে, তো আমরা ওই জায়গাতেই যাবো একটু ঘুরতে দেখতে। তো আমাদের সাথে চলবেন ইনশাল্লাহ। তো দেখা যাক সেইখানে গিয়ে আমরা কি করতে পারি, আপনাদেরকে কি দেখাতে পারি ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন।
জামটা তুলা একটু শুট করো। এ দেখা যায়, দেখা যায়। ব্লক ট্লক করো।
ইয়ালা ইয়ালা এটা দিকে আরো মারছে না এ মোবাইল দিকে। এ আকাশ বেঁচে গেছে নি ভাই? বেঁচে গেছি গা? কত কইন?
দাম সত্তর হয়েছে ভাই।
সত্তর হয়েছে না? ঠিক আছে। আর কত হইলে বেচবেন?
দাম আশি লইছি না,
আশি হইলে না? আপনার বাড়ি কোন জায়গায়?
বেশি
দিছি না কুকুনা?
আইরা না
আইরে না। এ সরি সরি। গরু বাজার এত ভিড় যে আমি ভাবতে পারতাছি না, অনেক ভিড়। কি হাট রে বাবা।
চল আমার সাইকেল।
চাচা, এটা আপনার গরু? দাম কত হয়েছে?
দাম
বিক্রি হয়েছে কত? কত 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 বেচছেন? হ্যাঁ, এক এক লাখ একত্রিশ হাজার।
এক লাখ
ঠিক আছে, ধরা যাবো নি?
ধরা যাইব, সমস্যা নাই, মানে না।
অনেক বড় বড় গরু। এক লাখ একত্রিশ হাজার না? এক লাখ একত্রিশ।
একষট্টি না তো
চাচা, বেচে লেছি না গরু?
ঘুরলানি না আমার
না ভাই,
কত দাম কত হয়েছে?
এটা একত্রিশ দিচ্ছে
এটা এটার দাম বেশি হয়েছে না?
না, ওইটা এরা এক লাখ আর আমার নব্বই হাজার।
আমরা এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এটা এখনো দাম চলতেছে, এখনো বেচা কিনা হয় নাই। কত গরু, মানে মেইন বাজার যে গরু বাজার, এটা আরো সামনে। কেন রাস্তার মধ্যে দেখেন কতটুকু গরু, মানে দিনের বেলা তো আরো বেশি আছিল। এখন অনেকে বাড়িতে বাসায় লুয়ে যাইতেছে, কেউ ফিরে যাইতেছে গা, কেউ আবার টানতেছে, কেউ যাইতেছে, কেউ টানতেছে, মানে কেউ বেচা হয়ে গেছে, কেউ এখনো অপেক্ষা করতেছে।
অনেক ভাই বেশ হয়ে গেছে না তা? দাম কত কইন? এক লাখ ষাট। ঠিক আছে, এক লাখ ষাট। অনেক অনেক ভিড়। সাইকেল আমরা রাখতেছি ওই এক কিলোমিটার দূর সাইকেল রাখতেছি, এক কিলোমিটার দূর সাইকেল রাখতেছি। এখানে অনেক ভিড়। আমি তো এর আগে এইভাবে কখনো আসি নাই, মানে আগে দুই হাজার উনিশ সালে একবার আইছিলাম, এরপর আর আমি আর কখনো গরু বাজার আসি নাই, গরু বাজার আর কখনো আসি নাই। অনেক ভিড়। তখন দিয়ে আসছিলাম এত ভিড় ছিল না, এখন তো আমরা আইছিলাম সাত আট দিন আগে আইছিলাম। এখন যত ভিড় মানে বলার বাইরে, মানুষের পাড়া মানুষের, মানুষের পাড়া মানুষের দিতেছে। বেচা গেছি ভাই, কত দেবে ভাই দাম? হ্যাঁ পঁচানব্বই। ঠিক আছে, এই একটা একটা ফাঁক ফাঁক লয়ে গেছি গা, ফাঁক লয়ে গেছি গা। পঁচানব্বই হাজার। অনেক অনেকটার দাম অনেকটা অন্যরকম হয় দাম, কেউ মানে একটা বড় একটা বড় টাইজ আছে, বড় একটা টাইজ আছে। দাম কত ভাই? বেচা গেছে না তো ভাই? এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। কত ভাই দাম কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ,
বাইশ, বাইশ।
বাইশ, এক লাখ বাইশ। এদিকে একটু যাই।
সোজা বেশি হয়ে গেছে না তা? এটার প্রাইস কত?
হ্যাঁ,
এর দাম কত হইলে বেচবেন?
এটা বেচতাম চাইতাম তো এক লাখ আশি হাজার।
এক লাখ আশি না?
জি।
ঠিক আছে। আপনাদের বাড়ি কোন জায়গায়?
লুকরা লুকরা।
লুকরা না? লুকরা থেকে আইছেন? ঠিক আছে। এক লাখ আশি না? এক লাখ আশি দাম, ঠিক আছে। এটা অনেক বড় গরু তো, অনেক বড় কারণে বড় কারণে দাম এক লাখ আশি দর হয়েছে। তো এদিকে একটু দেখি। অনেক ভিড় হাট। হুজুর বেচে লইছো না গরু বেচে লইছো? এটা এটা কত হইতেছ?
জি,
কত হইতেছ প্রাইস?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ না? বাড়ি কোন জায়গায়?
দুর্লভপুর।
হ্যাঁ, দৌলতপুর।
দুর্লভপুর।
কিদা জায়গা এটা? কিদা খাও?
আমাদের বাড়ি বানিয়াচং।
বানিয়াচং আমারও তো নানা বাড়ি।
আপনার নানা বাড়ি?
হ্যাঁ, জাতিকন্যা পাড়া।
তো তো দা বাড়ি দারু।
তো আপনার বাড়ি কোন জায়গা? আপনি কি দেখাই?
আমি আমি বাদাম খাই, আপনিও খাইন।
দুইটা আমিও বাদাম খাই, ঠিক আছে।
গাইস
যাই দিলে দেখাইবা বাদাম নিচে কাছ থেকে।
একটু বেচছো না ওখানে।
এটা দাম কত কইন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ না? আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি দিছি।
দিছি, সবাই দিছি থেকে খালি। দিছি কোন কোনা?
ঈশান কোনা।
ঈশান কোনা। হ্যাঁ। ভাই এটা আপনি নিয়ে?
জি আমার।
এটা প্রাইস কত কইন?
জি,
দাম কত কইন? কত হলে?
দাম কই এক লাখ দশ।
এক লাখ দশ না? এক লাখ দশ। ভাইটা দাম কত কইন?
হ্যাঁ,
প্রাইস কত?
প্রাইস তো চাই এক লাখ টাকা।
এক লাখ না? বাড়ি বাড়ি কোন জায়গায়?
বাড়ি ছোট ওলা।
হ্যাঁ, ছোট ওলা তো দারুই।
ছোট ওলা।
অনেক ভিড় রে ভাই, মানে এই ভিড় হাইটে আইলে একবারে অবস্থা শেষ। এই ভিড়ের মধ্যে হাইটে হাইটে যাইতেছি, ভয় করতেছে। আর গোবর সুবর তো ফাড়া দিতেছি। অনেক ভিড়, অনেক মানুষ আইছে গরু কেনার জন্য। আজকে আজকে কালকে ঈদের একদিন আগ পর্যন্ত গরু থাকবো। গরু ঈদের একদিন আগ পর্যন্ত, ঈদের একদিন আগ পর্যন্ত গরু, মানে অনেকে ঈদের দিনও কিনে, ঈদের দিন সকালে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত আগে গরু কিনে। গরু যদি লাত মারে তাহলে তো শেষ। এদিকে সব দিকে সাইডের দিকেই, মানে যেদিকে যেদিকে তাকাইবেন এদিকেই, যেদিকে তাকাইবেন এদিকেই এভেলেবেল গরু, মানে গরুর পাড়া, মানুষের পাড়া মানুষই পড়তেছে, অনেক অনেক বেশি গরু। আমরা দুইজন আইছিলাম, আমরা সাইকেল তুই আইছি ওই একবারে মাথার মধ্যে, সাইকেল দিয়ে ঢুকলে মনে করেন আর বাইরে যেতে পারতাম না। যে ভিড়ে বাবা, মানে একবারে ভয়ঙ্কর ভিড়, এত ভিড় এত ভিড় যে ওরে বাবা। ভাই দাম কত? দেখেন কত বড় বড়। ভাই বেঁচে গেছিল না ভাই। যে ভিড়, আমরা তো ভিড়ের মধ্যে পড়ছি না, যদি পড়তাম তাহলে অবস্থা খারাপ। এখানে যদি মানে মেইন জায়গায় যদি যাইতাম আমরা, অবস্থা খারাপ আসলো। আমরা তো সাইকেল কোন যেতে রাখলাম সামনে, তো অনেক ভিড়। যাক, অনেক দুই তিন বছর পর গরু বাজার এলাম। দিনের বেলা আমি যাই না, আরো ভালো হলো, সব ঘাট সবকিছু দেখা গেল না। রাত্রেবেলা তো রাত্রেবেলা অনেক অনেক কিছু দেখা যায় না। মানে আমার ফাও গোবর, কত গোবর ফাড়া দিছি, গরুর গোবর, অনেক গোবরে ফাড়া দিলাম। তো আমরা এখন সাইকেল দিয়ে চলে যাব। ওই সামনে একটা গরু যাইতেছে, একটা এই যে একটা, এই যে দেখেন গরু যাইতেছে, মহিষ, মহিষ এগুলো।
গরু বাজারে আইসা মানে অবস্থা কাহিল, অনেক গরু।
মাঝখানে দাঁড়ায় পেছন দাল তুললো।
এই যে দেখেন এদিকে অনেক গরু। দেখা জায়গা জায়গা
ভাই কয়েকটা যাবো, আমি যাই গা। একটু সাইড থেকে যাবো, আমি যাই গা। ভাই নাকি ভাই আপনার আপনার মাত্র দিলেন না ভাই।
শালার কি দূরা উড়ে গেল।
লাগাই দিছে।
গরু বাজার তো গেলাম, গিয়ে দেখলেন তো কতটুক ভিড়, কতটুক মানুষের পাড়া মানুষের এই গরু বাজার। তো অনেক মানুষ হইছে গরু বাজার। তো গরু বাজার থেকে গিয়ে ঘুরে এলাম। তারপর এখন মনে হয় সাড়ে দশটা বাজে। অনেক গরু বাজার গিয়া হাঁটাহাঁটি করে এলাম। এখন বাসার দ্বারও একটু পর বাসাতে এখন বাসার দিকে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক কী করা যায়। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ একদিন অনেক দূর যাবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার স্বপ্নের স্বপ্ন আমার লক্ষ্য পূরণ করতে পারি ইনশাল্লাহ। গাইস বাসার মধ্যে ঘুমে ধরতেছে, ঘুমাই থাকবো এখন, ঘুমাই থাকবো। তো সবাই আজকে কি কি করলাম এইভাবে ডেলি Vlog করতে হইব, দেখা যাক কি করতে পারি। নেক্সটে যদি প্ল্যান আরও সাকসেস করতে পারি তাহলে দুই বোনের ডেলি Vlog আমার লাইফ নিয়ে থাকলাম, আমার লাইফ নিয়ে থাকবো আর বাট কিছু জিনিসের হিস্টোরি তুলে ধরার চেষ্টা করবো, এটাই, আর কিছু না। ট্রাভেলিং, ফুড, জাস্ট। তো সবাই আমার জন্য দোয়া করবেন এইভাবে যেন অনেক দূরে এগিয়ে যাই। খুব কষ্ট লাগে, সাকসেস নাই,
ধৈর্য ধরে আছি, সফলতা একদিন আসবে। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, অনেকভাবে বলে। নিজের মানুষও শত্রু হয়ে যেতেছে ভিডিওর কারণে। শত্রু বলতে গিয়ে অনেকে অনেক কথা বলে, তো অনেক সময় তো সহ্য হয় না, পাগল বলে, এই বলে, এই বলে। যাই হোক, আমি আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতেছি ইনশাল্লাহ, সফলতা আসবে। তো সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।